রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে রায়গঞ্জ বিধানসভার মোহনবাটি সবুজ সংঘের দেব মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। সকাল থেকে জোর প্রচার শুরু করেছেন বিজেপি প্রার্থী। কখনো পায়ে হেঁটে আবার কখনো গাড়িতে ঘুরে জনসংযোগ করছেন তিনি। দিনভর চলছে এই জনসংযোগ। এদিনের এই জনসংযোগে উপস্থিত ছিলেন বিজেপি নেতা শঙ্কর চক্রবর্তী, বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার সহ দলের অন্যান্য নেতা কর্মীরা। অন্যদিকে ভূমিপুত্রের দাবিতে দণ্ডি যাত্রা থেকে আন্দোলন শুরু করেছেন বিজেপি বহিষ্কৃত প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী, বিনা ঝা। তাদের দেখা গেল এদিনের প্রচারে। দল বিরোধী কার্যকলাপের জন্য তাকে বহিষ্কার করা হলেও ভোটের মুখে পুনরায় তাকে দলে ফেরা বিজেপি। এরপরে এদিন তাদের দেখা গেল বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের প্রচারে।
প্রচারে কেমন সাড়া পাচ্ছেন? আজকে আপনার ওয়ার্ড ভিত্তিক প্রচার সকাল থেকে চলছে।
আজকে রায়গঞ্জ শহরমণ্ডলে আমাদের প্রচার। প্রথমেই আমরা সবুজ সংঘ মা দুর্গার মন্দিরে মায়ের পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে আমরা আমাদের জেলা প্রেসিডেন্ট বাসুদেব সরকার মহাশয় এবং আমাদের আগের প্রেসিডেন্ট মাননীয় বিশ্বজিৎ লাহিড়ী মহাশয়, শঙ্কর চক্রবর্তী মহাশয় এবং বিভিন্ন কার্যকর্তা সব নিয়ে আমরা শহরের বিভিন্ন ওয়ার্ডে আজকে প্রচার করলাম এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে আসে এবং আশীর্বাদ করছে।
বিশ্বজিৎ লাহিড়ী যিনি বিক্ষুব্ধভাবেই ছিলেন দলে, আজকে থেকে আপনার সঙ্গে কতটা প্রভাব ফেলবে আপনার সঙ্গে থেকে?
উনি কোনোদিনও বিক্ষুব্ধ ছিল না। একটা বড় দলে, পৃথিবীর সবচেয়ে বড় বৃহত্তম দল বিজেপি, একটু মতানৈক্য থাকতেই পারে, সেটা মিটে গিয়েছে। আজকে সবাই মিলে একসাথে কাজ করছে।
গতকাল আপনি সংখ্যালঘু এলাকাতেই প্রচার সেরেছেন, সেখানেই আপনাদের বিজেপির রাজ্য সম্পাদক গোলাম সোয়ার বলেছেন যদি বিজেপিকে ভালো না লাগে তাহলে আপনারা কংগ্রেসকে ভোট দিতে পারেন, সেই বিষয়ে কি বলবেন?
কালকে তো আমি চাকুলিয়া ছিলাম, আমার সাথে গোলাম সরকার সাহেব ছিলেন না।
অন্য জায়গায় তিনি বলেছেন, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল হয়েছে।
সেটা আমার কাছে এখনো জানা নেই, জানলে হবে। এখন শুনি উনি নিজে ব্যক্তিগতভাবে কি বলেছেন সেটা আমার জানা নেই, কিন্তু ব্যক্তিগত মতামত, আর পার্টির এটা কোনো গাইডলাইন নেই বা ডিসিশন নেই।
সরকার করতে সাহায্য করুন। আপনাদের বাড়ির সামনে।